ইঞ্চির হচ্ছে স্টার্টিং আছে আটশো পঞ্চাশ টাকা, আর এইটা রয়েছে আটশো ষাট টাকা। হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো রয়েছি। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম। আজকে শুধুমাত্র table fan, স্ট্যান্ড ফ্যান বা তার সাথে আমি কিছু সিলিংও বলে দেবো, যেগুলো হচ্ছে নন ওয়ারেন্টি বলে কিছু হয় না, নন কোম্পানি অনেকে ভাবে, যেগুলো হচ্ছে উইদাউট কোম্পানি, যেমন ফারাটার মধ্যে থাকে, যেমন আমাদের কাছে আছে কমটন, হ্যাভেলস, বাদ বাকি আপনার হচ্ছে বাজাজ, এসএসসি, এইসব ছাড়া যেগুলো নর্মাল ব্র্যান্ডের থাকে, দিল্লি ব্র্যান্ডের বা কলকাতা ব্র্যান্ডের বলতে পারো, বা আমাদের নিজস্ব যেগুলো হচ্ছে শুধু মোটর আছে, আমরা যেগুলোকে অ্যাসেম্বল করি, ঠিক আছে। ম্যানুফ্যাকচারিং তো আমরা করি না, অ্যাসেম্বল করা হয়, যেগুলো শুধু কাঁচা র মাল আছে, আমরা যেগুলোকে অ্যাসেম্বল করে সেল করি। তো আজকে সেগুলোর ভিডিও দেবো। চলো কথা বেশি না বাড়িয়ে পুরো আজকে কিন্তু হোলসেল রেট থাকবে যারা দোকানদারদের জন্য। আগে আমরা কিছু রেটে বলেছিলাম, এটা আগের বলেছিলাম, আগের থেকে কিন্তু রেট বেড়েছে, সেই কারণে আগের আলাদা করে কোনো ভিডিও ছিল না, আমি কিছু ভিডিওর সাথে রেট বলে দিয়েছিলাম, সিঙ্গেল স্ট্যান্ড, ডবল স্ট্যান্ড, তো সবেরই আমি রেটগুলো বলে দেবো, সব ফিক্সড রেট থাকবে যারা কোয়ান্টিটির সাথে নেবে বা যারা দোকানদার আছো। তো প্রত্যেকটার বলে দিই, টেবিল যত রকম টেবিল স্ট্যান্ড দেখতে পাচ্ছ সব দু পিসের করে পেটি হয়, সিলিং চার পিসের হয়, আর যেগুলো একটু মানে নর্মাল কম দামি সিলিং ফ্যান হয় সেগুলো কিন্তু আট পিসেরও অনেক সময় হয়ে থাকে বড় পেটি। তো নর্মালি চার পিসের সিলিং আর দু পিসের হচ্ছে টেবিল স্ট্যান্ডগুলো হয়ে থাকে। আর ফাড়াটা যারা দেখছো, ফাড়াটা সবসময়ের জন্য কোম্পানি নন কোম্পানি সব এক পিস, আর এই টু ব্লেডের বেশিরভাগটা পাঁচ পিসের থাকে, টু ব্লেডের যেটা দেখতে পাচ্ছ, এগুলো বেশি কেউ বাড়িতে ইউজ করে, ডেকোরেশন যারা বেলা ছোটোখাটোর মধ্যে তারা এগুলো কিন্তু এখন ইউজ করছে টু ব্লেডের মধ্যে, হাই স্পিড কাস্তে ব্লেড, পুরোটা হচ্ছে আপনার লোহার রয়েছে, আর যেটা হচ্ছে আপনার ব্লেড রয়েছে কাস্তে ব্লেড, ওটা কাস্টিং থাকতে। চলো আমি ওগুলো বলে দিচ্ছি। তো প্রত্যেকটা আমি এক ধার দিয়ে পুরো একদম লো রেট থেকে আমি শুরু করছি। আর আবারও বলে দিচ্ছি, আজকের যে রেট দিচ্ছি আজকের মতো দিচ্ছি, বা এটা এক সপ্তাহ পরে আমরা হয়তো ভিডিওটা ছাড়বো, পরবর্তীতে রেট যখন বাড়বে বা কমবে, ধরো কেউ যদি ছ মাস পরে দেখো তখন শীতকাল থাকবে কমবে, কেউ যদি গরমে, মানে এটা হচ্ছে আপনার চার এপ্রিল চলছে, জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ এপ্রিল চলছে, চার মাস, পঁচিশ দু হাজার পঁচিশ চার চলছে পুরো একদম। আজকে এক তারিখে আমি ভিডিও শ্যুট করছি, ভিডিওটা দিতে দিতে চার পাঁচ দিন ছ দিন দেরি হতে পারে, তো তখন গিয়ে হয়তো ভিডিও, তবে তাও চার পাঁচ দিন ছ দিনের ভিতরে এই রেটেই মাল পেয়ে যাবে। যখন ভিডিও দেখছো, যে যখন এই মুহূর্তে ওপেন করেছো সে মাল কিন্তু পাবে, যখন দেখার পরে পনেরো দিন এক সপ্তাহ পর আবার মাল অর্ডার করবে, তখন কিন্তু আমাদের ভিডিও করা থেকে আপনার ভিডিও দেখা অর্ডার থেকে পনেরো থেকে এক মাসের ডিফারেন্স হয়ে যাবে, তখন কিন্তু রেট আপ ডাউন হতে পারে। সেই কারণে প্রথমে বলেছি আজকের যে রেট আমরা বলছি ভিডিও দেখা মাত্রই বুক করুন, পরবর্তীতে রেট বাড়া কমা সেটা পরের কথা। আর আমাদের অবশ্যই স্ক্রিনশট করুন, কোন মালটা লাগবে আমরা সব মাল আলাদা করে পাশে ফটো দিয়ে দিচ্ছি, যেটা রেট বলবো ফটো দিয়ে দিচ্ছি। মাল তো আমি দেখে দিচ্ছি, মাল দু তিন দিনের ভিতরে ডেলিভারি পেয়ে যাবে। যারা ডেলিভারি চাইছো হাওড়া, ধর্মতলা, শিয়ালদা পাখার অ্যাভেলেবেল ডেলিভারি পেয়ে যাবে, যত কোয়ান্টিটি বলবে।
আর আমাদের এখান থেকে যারা নিতে চাইছো সেটাও পেয়ে যাবে, কিন্তু কল করে আসবে। আমাদের কিন্তু অনেকে খালি বলে যে দৈনিক কি দোকান ওপেন, না আমাদের দৈনিক ওপেন থাকে না, আমাদের মেনলি হচ্ছে ডেলিভারির উপরে কাজ, অনলাইনের উপরে। তো সেই হিসাবে যারা মাল নিতে চাইছো অবশ্যই কিন্তু কল করে আসবে। আর মাল আমরা চাই না অন্য দোকানদারের মতন যে হ্যাঁ সব মাল আছে সব মাল আছে, আসবে এসে দেখে ফেরত যাবে, আমরা চাই না। যারা দূর দূর থেকে আসছো মাল এসে দাম দেখে মাল নিয়ে যাও। ভিডিওতে এক রেট বলবো, মাল এসে এক রেট পাবে, এরকম কিন্তু না। চলো বেশি কথা না বাড়িয়ে আমি দেখাতে থাকি মাল, বেশি কথা হয়ে যাচ্ছে কারণ এগুলো অনেক প্রবলেম আসছে। আমি ভাবছি শুধু প্রবলেম নিয়ে একটা ভিডিও করবো। অনেকে ফোন করে বলছে দাদা টাকা পাঠায় মাল পাঠায় মানে পায় না অন্য জায়গায়, আপনাদের এমন হবে না। আমাদের এমন কোনো হবে না, আমাদের পুরো দোকান থেকেই বলছি, মানে আমার দোকান থেকে যদি আপনাকে না মাল দিই। আর আমাদের অ্যাড্রেসটা বলে দিই, এটা হচ্ছে হাওড়া ডিস্ট্রিক্ট রয়েছে, এটা কিন্তু কোনো কলকাতা না, কলকাতা দিল্লি কিছু না। বাংলায় ভিডিও করছি মানে দিল্লি তো হবেই না, কলকাতাও না, কলকাতা চাঁদনি বড়বাজার এসব কিচ্ছু না। আমাদের দিল্লি প্রোডাক্টের মাল থাকে, কলকাতার কলকাতা তো এই মাল পেয়ে যাবেন। অনেকে ভাবছে হয়তো কলকাতা থেকে পাবেন, হ্যাঁ কলকাতাতেও পেয়ে যাবেন, বড় বড় হোলসেলার রয়েছে, সেটা নিয়ে কথা না। কিন্তু আমরা যেটা দিচ্ছি, আমাদের যেটা মাল আছে সব ওয়ারেন্টির মধ্যে মাল পাবেন, এক বছর দু বছর সব পাবেন। যতই নন ওয়ারেন্টির মধ্যে থাক যাই থাক, কিছু কিছু কোম্পানির মালও রয়েছে ট্রেডমার্ক করা, কিছু কিছু নর্মাল ব্র্যান্ডেরও রয়েছে। এই কারণে বলছি যে সব ওয়ারেন্টির ভিতরে পাবেন আমাদের তরফ থেকে। চলো ভিডিওটা আর বেশি কথা না বাড়িয়ে বলতে থাকি। সবচেয়ে পপুলার মাল হচ্ছে এটা, টেবিলের মধ্যে সেলিং হয়। তবে এগুলোর মডেল উপরের মাথা একই থাকবে, নিচের মডেলটা কিন্তু অনেক সময় চেঞ্জিং হয়। তো এগুলো নিয়ে আবার যেন বলো না যে ভিডিও যেটা দেখছি সেটা পাচ্ছি না। আমি একটা সাইডে ফটো দিয়ে দিচ্ছি, সেটা দেখতে পারো। কখনো কখনো এমনও মাল আসে, যখন যেমন আসে। আর এই মডেলটা এবছর খুব ভালো চলছে, তো আমি এখান থেকে স্টার্ট করছি। এটা হচ্ছে বারো ইঞ্চি রয়েছে, বারো ইঞ্চি রয়েছে, এটা ষোলো ইঞ্চি রয়েছে। আর বারো ইঞ্চির হচ্ছে স্টার্টিং আছে আটশো পঞ্চাশ টাকা, আর এইটা রয়েছে আটশো ষাট টাকা। এবার অনেকে বলতে পারে জাস্ট দশ টাকা ডিফারেন্স, হ্যাঁ আপাতত দশ টাকা ডিফারেন্স রয়েছে। পরবর্তীতে এটা এখন স্টক যা আছে দিতে থাকবো, পরবর্তীতে এটা কিন্তু নশো গিয়ে থাকে, মানে এইটা আটশো পঞ্চাশ যেমন আছে এটা নশো গিয়ে থাকে। আপাতত আমাদের যেটা স্টক আছে পুরনো, যেটা আমরা বলেছিলাম রেট আটশো থেকে আটশো পঞ্চাশের মধ্যে, রেট কিন্তু পনেরো দিন অন্তর অন্তর রেট চেঞ্জ হয়। আর আমি সবের বলে দিব, single stand single stand single stand হচ্ছে আপনার নশো আশি টাকা এই মুহূর্তে রেট। এক বছর ওয়ারেন্টি, ব্ল্যাক বডি ওর মধ্যে রয়েছে, ব্লেডের কালার যখন যেমন চেঞ্জ হয়, অনেক সময় হোয়াইটও মাল আছে। আমাদের আগামী বছর তার আগের বছর সব হোয়াইট ছিল, এবছর ব্ল্যাক রয়েছে। নশো আশি টাকা। আর আগে যেটা বললাম আটশো ষাট আর আটশো পঞ্চাশ, নশো আশি। যদি কেউ ডবল স্ট্যান্ডে নেয়, আমি মালের সাথে সাথে মালের আমি একটা করে ফটো দেওয়ার চেষ্টা করছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় কোন মডেলটা দেখাচ্ছি, কারণ আমি এমন দেখানো মানে তিন চারটে মডেল চলে আসছে। তো এটাকে ডবল স্ট্যান্ড বলে, কারণ সামনে সুইচ প্লাস হচ্ছে এটা ডবল স্ট্যান্ড, মানে ওটা তো একটা স্ট্যান্ডে রয়েছে, এটা আবার লাফবে উঠবে, আর এটা অনেকটা হাইট।
মানে এইটার থেকে অনেকটা হাইট, এটা হচ্ছে ফুল হাইট এটা রয়েছে, এটা অনেকটা হাইট রয়েছে, মানে এটার থেকে প্রায় এক ফুটের মতন হাইট বেশি। আর মাথার সাইজ কিন্তু নাকি এগুলো সব ষোলো ইঞ্চি করে থাকে, ষোলো সতেরো ইঞ্চি করে। এটা আপনার রয়েছে এগারোশো আশি টাকা। এটা রয়েছে হাজার আশি, সরি এটা রয়েছে নশো আশি, এটা রয়েছে এগারোশো আশি, মানে আপনার দুশো টাকার ফারাক রয়েছে। এর পেছনে রেগুলেটর রয়েছে আর ওর সামনে রেগুলেটর রয়েছে। এবার অনেকে ভাবছে যদি ফ্যানগুলো সামনে হতো সাজাতো তাহলে হয়তো ভিডিওটা বুঝতে সুবিধা হতো। ভিডিওটা বুঝতে সুবিধা হলো আমার জায়গা খুবই শর্ট, মানে এতগুলো ফ্যান যদি আমি টেনে টেনে সামনে আনি আবার আমাকে গোছানো একটা সমস্যা হয়ে যায়, দোকান বন্ধ করে ভিডিও বানানা। এই কারণে সব মালের ভিডিও আমরা দিতে পারি না time to time, rate update হলে বা কমলে বাড়লে। এই কারণে বলছি যারা ভিডিও দেখছো অবশ্যই এমন না যে ভিডিও দেখেছো পরবর্তীতে এক রেট পাবে, এমন কোনো ব্যাপার না। অবশ্যই স্ক্রিনশট করে আমাদের কল করবে। রেট বাড়লে তো বাড়বেই, কারণ আমাদের তো একদম সীমিত লাভ রেখে হোলসেল করতে হয়, এটা মাথায় রাখতে হয়। কিন্তু আমাদের যদি দশ টাকা বিশ টাকা পাঁচ টাকাও যদি মাল পিছু বাড়ে সেটাও আমাদের বাড়িয়ে নিতে হয়, এমনই অবস্থা থাকে। আর এটা হচ্ছে টু ব্লেড, এটা আমি একটু পরে বলছি, আমি পরস্পর রেট বলি তাহলে আমার বলতে বা আপনাদের বুঝতে সুবিধা হবে। টু ব্লেডটা আমি একটু পরে বলছি। ওয়ালে আপনার দুরকম টেবিল হলো, দুরকম স্ট্যান্ড হলো। এবার আসছে একটু ওয়ালে। ওয়ালে হচ্ছে এই মডেলের ওয়াল পেয়ে যাবেন এই যে এখানে, এইটা আটশো পঞ্চাশ টাকা, ওয়ালে জাস্ট পঞ্চাশ টাকা বেশি, নশো টাকা, এক বছর ওয়ারেন্টি। এর দু বছর আছে, আমি সেটাও বলবো। এক বছর ওয়ারেন্টি আপনার নশো টাকা। আচ্ছা দু বছর আমি রেটটা বলে দিই, দু বছরের ক্ষেত্রে আপনার বারোশো পঞ্চাশ টাকা হবে, ঠিক আছে? মানে আপনার নয় তিনশো পঞ্চাশ টাকা বেশি, বারোশো পঞ্চাশ টাকা দু বছর পাবেন। এই একই মডেল একই থাকবে, দু বছর পাবেন বারো ইঞ্চির মধ্যে বারোশো পঞ্চাশ টাকা পাবেন। ভিডিও এই মডেলের মধ্যে এই দিকে আছে দেখুন, বিলেটের জাস্ট কালার আলাদা, আপনার নশো পঞ্চাশ টাকা, মানে ওয়ালে এক বছরে পেয়ে যাবেন নশো টাকা বারো, আর এইটা আছে ষোলো, নশো পঞ্চাশ, জাস্ট পঞ্চাশ টাকার দুটো ডিফারেন্স। আর এই দুটো মডেলের কিন্তু এক বছরের রেট বললাম, দু বছরও কিন্তু রেট বলেছি এটার, এটা দু বছরের বলে দিই, এটা হচ্ছে আপনার দু বছর পাবেন তেরোশো টাকা, এটার বারোশো পঞ্চাশ দু বছর, এটা তেরোশো পঞ্চাশ, জাস্ট পঞ্চাশ টাকা ডিফারেন্স। এক বছরের ক্ষেত্রে বলুন দু বছরের ক্ষেত্রে বলুন, ওয়ালে পঞ্চাশ টাকার ডিফারেন্স থাকছে এর থেকে বারো থেকে ষোলোর। মানে আপনার এদিক এদিকে আছে হচ্ছে এটা আপনার নশো পঞ্চাশ, আর এটা রয়েছে হচ্ছে আপনার নশো টাকা, আর এটা রয়েছে আপনার বারোশো পঞ্চাশ দু বছরে, এটা রয়েছে তেরোশো টাকা। তো যারা বুঝতে পারবে না তারা স্ক্রিনশট করে অবশ্যই জানাবেন, কেননা দুটো পাশাপাশি রয়েছে, এই কারণে পাশাপাশি ফ্যান রাখতে চাই না আমরা। যখন বলবো তখন রেট গুলিয়ে যাবে, কারণ সবসময় আমরা স্ক্রিন তো আর এদিক ওদিক করছি না, আমি তার সাথে ফটোর সাথে আমি রেট দিয়ে দেবো, পার্সোনাল একটা একটা করে ফটো দেবো, তার সাথে রেট দিয়ে দেবো।
আর যারা ভাবছে যে কোম্পানির মধ্যে হবে কি না, হ্যাঁ কোম্পানির মধ্যে কিন্তু আমাদের কাছে টেবিলও রয়েছে, ওয়ালও রয়েছে, সব পাবেন। অনেকের আবার চিন্তা ভাবনা থাকতে পারে যে আমি নামি দামি কোনো কোম্পানি নেবো, হ্যাঁ যেটা অ্যাভেলেবেল থাকবে আমাদের কাছে খোঁজ নেবে, আমাদের কাছে এসএসসি মাল পেয়ে যাবে, টেবিল ওয়াল এই মুহূর্তে। এবার পরবর্তী যদি কোনো কোম্পানি কমটন হ্যাভেলস থাকে সেটাও হয় ভিডিও দিয়ে দেবো, নয়তো ভিডিও দেওয়া সম্ভব হয় না, আপনারা কল করে একটু জেনে নেবেন। তারপরে বলে দিই টু ব্লেডের, টু ব্লেডের এই মুহূর্তে চলছে আপনার পনেরোশো পঞ্চাশ। অনেকে পনেরোশো টাকা করে নিয়েছো, সবার ক্ষেত্রে বলছি পঞ্চাশ টাকার রেট বেড়েছে, যারা নিয়েছো পনেরোশো করে আপাতত পনেরোশো পঞ্চাশ চলছে, পরবর্তীতে রেট ষোলোশো সতেরোশো অব্দিও কিন্তু যায় এসব জিনিস। মেনলি হচ্ছে সিজন গরমের উপরে যখন মাল আউট অফ স্টক হয়, মাল যখন দিতে পারি না, ঠিক আছে, দুটো কালার, একটা হলুদ বুলেট একটা ব্ল্যাক বুলেট, তো তখন গিয়ে সমস্যা হয়ে যায়। এগুলো কিন্তু এক বছর করে ওয়ারেন্টি। শুধু আমি ওয়ালের দুটো ওয়ালই দু বছর করে আছে বললাম, একই মডেল একই সব, জাস্ট দু বছর করে দাম বাড়বে, গ্যারান্টি বাড়বে এক বছর, বাদ বাকি এগুলো যা বলেছি সব এক বছর, কোনোটা দু বছর নয়। আর ফায়ারটা মডেল এটা কম টনে রয়েছে, এদিকে আসি, এদিকে ঠিক আছে এটা অন্য মডেল রয়েছে, এটা ফায়ারটার এখানে দেখিয়ে দিই। এরকম কমটনের যে মডেল দেখছে, এইরকম মডেলে যদি এক বছরের ওয়ারেন্টি নাও, সেখানে আপনার একুশশো থেকে বাইশশো টাকার ভিতরে এক বছর ওয়ারেন্টি এবং ফায়ারটা মডেল পেয়ে যাবে। তবে কোম্পানির মতন অত ভারী অত হার্ডলি হবে না, প্রথমেই বলে দিই। কোম্পানির যা রেট সেই হিসাবে কোম্পানির কোয়ালিটি দেবে, আর নর্মাল লোকালের যা রেট সেই হিসাবে লোকাল কোম্পানি কিন্তু সেরকম কোয়ালিটিই দেবে। এক বছর ওয়ারেন্টি পাবে। আর আপনার ওই কোয়ান্টিটির সাথে দোকানদার, আমি কিন্তু আবারও বলছি যা রেট বলছি এগুলো কিন্তু কেউ রিটেলার এসে বলবে না যে আমাদের এক পিস। রিটেলারের ক্ষেত্রে হোলসেলে যা চলবে তার থেকে একশো টাকা বেশি হবে, হোলসেলে যা চলবে রেট তার থেকে একশো টাকা রিটেলারে বেশি হবে। সবার ক্ষেত্রেই বলছি, যে আমার পাশে দোকানদার রয়েছে তার থেকে বলছি, বা যারা পাশে ভিডিও দেখছো তাদের থেকে সবাই রিটেলার হোলসেলার, হোলসেল রেট দোকানদারদের জন্য সব সমান থাকবে। দুটো করে পেটি থাকছে, স্ট্যান্ড বলুন, টেবিল বলুন, ওয়াল ফ্যান বলুন, সব দুটো করে পেটি থাকবে, নিয়ে যেতে আপনাদের সুবিধা হবে। সিলিংয়ের ক্ষেত্রে চার পিস করে পেটি হয়, বেশিরভাগ ক্ষেত্রেই চার পিস, আর খুব কম আট পিসের হয়, বেশিরভাগ কোম্পানি চার পিস, ডিজাইনে গেলে দু পিসও হয়ে থাকে। আর অনেকে ভাবছে সিলিংয়ের রেট, সিলিংয়ের রেট একটু আমি স্টার্টিং বলে দিই। এক বছর ওয়ারেন্টি সিলিং আটচল্লিশ ইঞ্চি, নশো টাকা ওয়ান ইয়ার ওয়ারেন্টির সাথে পাই যাবেন। আজকে যেমন একজন হোয়াটসঅ্যাপে কমেন্ট করছিল, সে কথা বলি যে আমাদের ওয়ারেন্টি ছাড়া লাগবে না, পাথর প্রতিমাতে মাল যাবে। যদিও আমাদের পাথর প্রতিমা মাল যায়, তো এই যারা দূরে দূরে মেদিনীপুর পাথর প্রতিমা একটু যারা দূরে দূরে নেয় তারা এগুলো ওয়ারেন্টি ছাড়া চায়, যাতে একটু কম হয়, কেননা তাদের মানে এগুলো তো হোম সার্ভিস থাকে না, তো এগুলো চেঞ্জিং করতে আবার এত দূর আমাদের কাছে আসতে হবে। তো সেই ক্ষেত্রে বলি দেখুন আপনারা ওয়ারেন্টি না নিলেও যা রেট বলছি এই রেট থাকবে। এবার আপনারা যদি না আসতে চান না আসতে পারেন, খারাপ হলে আসলে আপনাদের লাভ। আমরা যে রেট বলছি এতে একদম সীমিত লাভে বলছি, কেননা আটশো ষাট টাকা আটশো পঞ্চাশ টাকার মধ্যে টেবিল এক বছর ওয়ারেন্টি, এগুলো আপনারা কলকাতায় গিয়েও যাচাই করতে পারেন, কোনো অসুবিধা নেই। রেট আশা করছি আপনারা যে রেট বলছি আপনারা ওখানেও গিয়ে হয়তো সেই রেট পাবেন, কোথাও বেশিও পেতে পারেন। আর টু ইয়ারের যদি বলে, সিলিং এগারোশো পঞ্চাশ টাকা পাবেন। টু ইয়ার কপার আটচল্লিশ ইঞ্চি এগারোশো পঞ্চাশ, ওয়ান ইয়ার ওগুলো কপার থাকে না, মিক্সিং থাকে নশো টাকা। এগুলো হোম সার্ভিস না, যদি সিলিংয়ের মধ্যে কেউ হোম সার্ভিস চাই স্টার্টিং পেয়ে যাবে কোয়ান্টিটির সাথে তেরোশো কুড়ি থেকে হোম সার্ভিস স্টার্টিং পাবেন। ফ্যান আমি আর রেট বললাম না, কারণ ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, অলরেডি চোদ্দো মিনিটের ভিডিও হয়ে গেছে। তেরোশো কুড়ি হোম সার্ভিস সিলিং আটচল্লিশ ইঞ্চি পেয়ে যাবেন। বাদ বাকি ভিডিও আমি এখানেই স্টপ করছি। আবারও বলছি, ভিডিও যারা দু মাস চার মাস পরে দেখবে বা এক মাস পরে চার মাস পরে দেখলে ঠান্ডা পড়ে যাবে, আবার বর্ষাকাল পড়ে যাবে। তো রেট কিন্তু আমরা বলতে চাই না এই কারণেই, রেট কিন্তু আপ ডাউন হতে থাকে, তবু আমি প্রত্যেকটা রেট বলে দিলাম। এর সাথে খুব বড় জোর হলে যদি রেট বাড়তেও থাকে পঞ্চাশ একশো এরকমভাবে বাড়ে, আর যখন হোলসেলে বাড়বে রিটেলারও বাড়বে। আমি যা এই মুহূর্তে রেট বলেছি, টেবিল বলো স্ট্যান্ড বলো, স্ট্যান্ডের এমন এই স্ট্যান্ডটা যেমন বললাম আপনার নর্মালি হচ্ছে নশো আশি টাকা। কেউ যদি মাল এখন নিতে আসে হাজার আশি পেয়ে যাবে ভিডিও দেখে যদি আসে। ভিডিও যারা রিটেলার আসছো তাদেরকে বলবো বা সবাইকেই বলবো, ভিডিও কমেন্ট করো কে কোথা থেকে দেখছো, লাইক করো, আর পারলে যদি একটু দোয়া হয় আমাদের প্রতি বা আমার চ্যানেলের প্রতি বা আমার প্রতি, তো একটু ভিডিওটা শেয়ার করো দয়া করে, জোর করে বলবো না, দয়া করে যদি মনে হয় তাহলে পরবর্তীতে আমাদেরও সুবিধা, বা পরবর্তীতে যারা ভিডিও দেখতে পাচ্ছে না, যারা কমের রেটে মাল পাচ্ছে না তারাও সুবিধা, বা দোকানদার হোক বা রিটেলার হোক সবার ক্ষেত্রে সুবিধা। চলো ভিডিওটা এখানে শেষ করছি। যদি কিছু বাকি পড়ে যায় তো কমেন্ট করো, যদি কিছু মালের ভিডিও লাগে সেগুলো আমাদের ডাইরেক্ট হোয়াটসঅ্যাপ বা কমেন্ট করো। আর যাদের রেট বেশি মনে হচ্ছে পাখার তাদের কমেন্ট করার দরকার নেই, কেননা এর থেকে আমরা কমে দিতে পারবো না, হয়তো আর পনেরো দিন পর আরও রেট বেড়ে যাবে, তো এর থেকে কমে আমাদের কাছে চেয়েও না। আপনারা ভিডিওটা স্কিপ করুন, আর যদি লাস্ট অব্দি ভিডিওটা দেখে থাকেন তাহলে খুবই ভালো করেছেন। চলো ভিডিওটা এখানে শেষ করছি, কেননা অনেকে কমেন্ট করে যে ওইখানে কম ওখানে কম। দেখো আমাদের যতটুকু দেওয়ার সামর্থ্য, যতটা রেট কমিয়ে আমরা ভিডিওর মধ্যে টোটালি বলে দিচ্ছি, কেননা ভিডিওতেই সবাই রেট কমই বলে, ঠিক আছে, কমই বলে যতটা পারে, কেননা ভিডিওটা থেকে অনেক কাস্টমার আসে, অনেকে আশা নিয়ে দূর থেকে আসে, এসে যদি দেখে এখানে সেই দাম বাড়া পাচ্ছে তাহলে তাদের এত দূর এসে কোনো লাভ নেই। আমি একটা কথাই বলবো যে দূর দূর থেকে মাল কিসের জন্য মানুষ ভিডিও দেখে আসে, মানুষ কমে পাওয়ার জন্য। সেই যদি দূর থেকে এত দূরে এসে দাম পাবে বেশি তাহলে আসার তো কোনো দরকার নেই। এই কারণে বলবো যারা ভিডিও দেখছো স্ক্রিনশট করো, মাল কোনটা নেবে পছন্দ করো, মালের আমরা প্রত্যেকটা একটা আলাদা আলাদা করে আমি ফটো দেওয়ার চেষ্টা করবো যখন এডিট করছি বা দিয়েছি, তোমরা হয়তো দেখে নিয়েছো। তো স্ক্রিনশট করে দাও, আর শুধু দামের যে আর কোয়ান্টিটি হোক আর দু পিস হোক, এক একটা মাল দু পিসের পেটি থাকবে, রেট সেম পাবে, যে দশ পিস নেবে সেও সেম পাবে, যে দু পিস নেবে। তবে এক পিসের জন্য যে রিটেলার আসবে মিনিমাম দু পিস যেন শুধু দু পিস নয়, মিনিমাম যেন একটা বিল হয় কোয়ান্টিটির। আর যে শুধু এক পিসের রিটেলার আসবে তার রেটটা প্রত্যেকটা মাল যা রেট বলেছি একশো টাকা করে বেশি পড়বে। হোলসেল যখন যা রেট চলবে তার থেকে একশো টাকা বেশি পাবে। তো কথা আজকে অনেক বেশি হয়ে গেছে মাল দেখানোর থেকে। ভালো থাকবে, সুস্থ থাকবে, tata, bye bye.
Surya L E D lights YouTube channel subscribe করে পাশে থাকুন।